আসসালামু আলাইকুম। তো এমপ্লিফায়ারটি খোলার সময় আপনাদেরকে নিয়েই খুললাম। তো এমপ্লিফায়ারটির কাজ শুরু করব। তো এই বোর্ডটার ব্যাপারে আমি বলছিলাম যে এটাকে মনো করব। তো ইতিমধ্যে হয়তো যারা এই সার্কিটটি ব্যবহার করেন তারা হয়তো জানেন যে এটা স্টেরিও মোডও করা যায় এবং মনো মোড করার অপশন আছে। তো মনো মোড করতে গেলে এইদিকে দুইটা জাম্পার আছে, দুইটা জাম্পার আসলে শর্ট করতে হবে। যে দুইটা কানেক্টর, এই দুইটা কানেক্টর শর্ট করার পরে এইদিকে যে আউটপুট দেখতে পাচ্ছেন এই মাঝখানে গ্রাউন্ডটি থাকবে না, তখন এই দুই পাশ দিয়ে আসলে আউটপুট হবে। তো এখন স্টেরিও মোডে করা আছে, দেখতে পাচ্ছেন যে এইদিকে চারটা টার্মিনাল ব্যবহার করা হয়েছে দুই সাইডের স্টেরিওর জন্য। তো মনে করলে কিন্তু এই দুইটা জাম্পার আসলে শর্ট করার পরে এইদিকে হচ্ছে গ্রাউন্ড আর এইদিকে হবে ইনপুট। এখন যেমন স্টেরিও আছে এল এবং গ্রাউন্ড এবং আর, তো তখন আর কি এই সাইডটা হয়ে যাবে। তো এইভাবে দুইটা বোর্ড আসলে ভাই করতে বলছেন। তো আমি এটা খোলার পরে একটা জিনিস লক্ষ্য করলাম যে এই ভলিউমে কিন্তু 12 0 12 ভোল্ট লাগে, তো এটাতে শুধু 12 ভোল্ট ব্যবহার করা হয়েছে, 0 12 যেটাকে আমরা বলি। তো এই যে দেখতে পাচ্ছেন এইদিকে আসলে 12 0 12-র জায়গায় আসলে গ্রাউন্ডিং করে আসলে এই জায়গায় কানেকশনটা করে দিয়েছে। তো এইভাবে কিন্তু এই সার্কিটটির প্রপার পারফরমেন্স আসলে কোনো সময় পাওয়া যাবে না, যার কারণে ভাই এই এমপ্লিফায়ারটিতে সন্তুষ্ট না, এই কারণে আমার কাছে পাঠাইছেন কাজ করার জন্য। তো আমি দেখবো এটাকে আসলে কতটুকু 100% কোয়ালিটি সম্পূর্ণ করা যায়, আমি চেষ্টা করব। আর এইদিকে দেখতে পাচ্ছেন যে চারটা ক্যাপাসিটর লাগানো আছে। চারটা ক্যাপাসিটর কেন লাগাইছে এটা একটা প্রশ্ন থাকতে পারে আপনাদের কাছে। তো এটার কারণ হচ্ছে এইদিকে দুইটা বোর্ড স্টেরিও মোডে রাখা আছে। তো আমার এই জায়গায় যেই ভলিউম সার্কিটটি আছে, তো এই ভলিউম সার্কিটটি কিন্তু মানে এখন স্টেরিও, মানে এটা চার চ্যানেলের জন্য না, এটা দুই চ্যানেলের জন্য। তো এইদিকে যেহেতু দুইটা চ্যানেল, এইদিকে দুইটা চ্যানেল, মোট চারটা চ্যানেল হলো, তার জন্য আর কি এইভাবে আসলে কানেকশনটা মিস্ত্রি ভাই করে দিয়েছেন। আসলে কাউকে ছোট করা আমাদের কোনো কাজ না, উনি যতটুকু পেরেছেন অতটুকুই করে দিয়েছেন। তো আমি আমার মতো করব ইনশাল্লাহ। তো আসলে বিস্তারিত সবকিছু বলতে গেলে একটু ভিডিওটা বড় হয়ে যায়, আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। তো পরবর্তী কাজ কিভাবে কি করলাম এবং কতটুকু করা গেল বা কতটুকু পারফেক্ট হলো ইনশাল্লাহ আবার আপনাদের মাঝে ভিডিও নিয়ে চলে আসব। তো 90% কাজ কমপ্লিট। তো ভেতরটা আমি দেখাবো। তো প্রথমেই যেই কারণে আসলে এমপ্লিফায়ারটি পাঠানো হয়, এই জায়গায় যেই OK339A volume কন্ট্রোলটি দেখতে পাচ্ছেন, তো এটাতে আসলে গেন খুবই কম, মানে কিছু সার্কিট আছে যেগুলোতে গেন অনেক বেশি থাকে, ওইসব সার্কিটে এটা আপনারা মোটামুটি কাজে ব্যবহার করতে পারেন যদি মাইক্রোফোন আপনাদের প্রয়োজন হয় তাহলে। তো ভাইয়ের রেকমেন্ড ছিল এই ভলিউম সার্কিটটি উনি রাখবে না, উনি আপডেট করবেন যেই ভলিউম সার্কিটটিতে আসলে গেন একটু বেশি পাওয়া যায়। তো মোটামুটি মার্কেটের ভিতরে আমরা এই সার্কিটটি আপাতত দেখলাম যে মোটামুটি গেন আছে আলহামদুলিল্লাহ, এবং সাউন্ড কোয়ালিটিও চলে। তো এইদিকে যে বোর্ড দুইটা আমি বলছিলাম স্টেরিও মোডে ছিল। তো এইদিকে দেখতে পাচ্ছেন স্টেরিও মোডের জন্য চারটি টার্মিনাল লাগানো ছিল। তো এখন কিন্তু আমি এটাকে মনো করে দিয়েছি। এইদিকে যে দুইটা কানেক্টর আছে, এই দুইটা কানেক্টর কোম্পানি অপশন রেখেছে, এই দুইটা শর্ট করলে আসলে এটা মনোতে পরিণত হয় এবং এইদিকে আপনারা ইনপুটটা দিবেন আর মাঝখানে গ্রাউন্ড। তো এই যে দেখতে পাচ্ছেন আমি দুই সাইড করে নিয়েছি আউটপুটের জন্য। তো এই হচ্ছে এই সাইড সেম, এই পাশে একই সাইড, এইভাবে একইভাবে করা, এই সাইডটা যেভাবে দেখলেন। তো ট্রান্সফরমারটার বিষয় একটু বলি, এটা হাতে ওয়াইন্ডিং করা, এটা আমাদের না, ভাই একজনের কাছ থেকে ওয়াইন্ডিং করে নিয়েছিলেন। তো এটা কিন্তু দেখতে পাচ্ছেন বেশ চওড়া, এম্পিয়ারটা একটু বেশি করা হয়েছে। তো এটার যেই ভোল্টেজ, এটার আউটপুট ভোল্টেজ বলতে গেলে এসি ভোল্টেজ যেটা আছে, ঠিক আছে, এসি ভোল্টেজ হচ্ছে 35 0 35 ভোল্ট, দুইটা সাইড করা হয়েছে। এই পাশের জন্য 35 0 35 ভোল্ট, এই সাইডের জন্য 35 0 35 ভোল্ট। তো এই ছিল বিস্তারিত। তো আমরা ভলিউম সার্কিটটি আপনাদেরকে দেখালাম। তো ভলিউম সার্কিটের ভিতরে আবার আমরা আরেকটা কাজ করেছি, ভাই মিক্সচার দিয়ে প্লে করবে, তার জন্য এইদিকে কিন্তু আমি দুইটা আহুজা সকেট নামে অনেকেই চিনেন, দুইটা আহুজা সকেট, এবং এটা কিন্তু এই জায়গায় ভলিউম, বেস, মিড, ট্রেবল দেওয়া আছে। তো এই ভলিউম সার্কিটটা এইভাবে ডিজাইন করা আছে। আর এইদিকে যেই ভলিউমটা দেখতে পাচ্ছেন, এটা ভাই যখন মিক্সচার প্লে করবেন তখন এই দিকের থেকে মাস্টার ভলিউম হিসাবে এটা কাজ করবে। এই যে দেখতে পাচ্ছেন আমি কানেকশন করে দিয়েছি। আর এই যে মানে আমি যে তারগুলো টানছি কোনো নয়েজ আছে কিনা এটাও আমি আপনাদেরকে দেখাবো। একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখলে আশা করি সব দেখতে পারবেন। তো পেছনের দিকটা আমি একটু আপনাদেরকে যদি দেখাই, পেছনের দিকে তো আগে এই পাওয়ার কেবলটা লাগানো ছিল, তো পরে বলল যে ভাই আপনারা যেই কেবলগুলো ব্যবহার করেন এই কেবলগুলো আমাকে লাগিয়ে দেন। এটা দেখেন লেখাই আছে 100% কপার, আর বেশ মোটা, হয়তো ক্যামেরায় অতটা বোঝা না গেলেও এটা হেভি মোটা এবং লোড ক্ষমতা সম্পন্ন, মানে ভালো এম্পিয়ার নিতে পারে। তো এই এসি কটটা আমি লাগালাম। তো এসি কটটা লাগানোর পরে এটা লাগানো ছিল, তো এইটা আমি লাগালাম, কেমন লেগেছে এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমি সাউন্ড টেস্টের ভিডিও দিব, যেহেতু আমাদের পেজে সাউন্ড টেস্টের ভিডিও দিলে কপিরাইট এসে পড়ে, যার কারণে আমি আমার আইডি দিয়ে এই এমপ্লিফায়ারটির সাউন্ড টেস্ট ভিডিও কিন্তু আপনাদেরকে দিব। তো আপনারা আশা করি দেখবেন। আর এইদিকে আমরা দুইটা সকেট লাগিয়েছি, এটা আরসি জ্যাক ব্যবহার করার জন্য। তো এলইডি টিভি বা মোবাইলের মাধ্যমে যাতে তারা চালাতে পারে, এই সিস্টেমটা আগে করা ছিল না। মোটামুটি আমি আমার মতো করে মডিফাই করেছি। প্রিয় বড় ভাই আমাদের যারা আছেন, তো মানে এইদিকে মানে এই যে ভলিউম সার্কিট, তারপরে বিভিন্ন টার্মিনাল বা জ্যাক বা পাওয়ার এসি কর্ড, অনেকে অনেকে আমাদের মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে আসলে নক করেন যে ভাই এগুলো কি আপনারা সেল করেন কিনা, বা খুচরা ট্রানজিস্টর বা ক্যাপাসিটর, এগুলো কিন্তু আসলে ভাই আমরা সেল করি না। এগুলো আমরা যখন এমপ্লিফায়ার গুলো কাজ করি তখন এগুলো আমরা আপনাদেরকে আপডেট করে দিয়ে থাকি। এগুলো আপনারা মার্কেটে একটু কষ্ট করে খুঁজে নিয়ে নেবেন। আর দেখতে পাচ্ছেন এমপ্লিফায়ারটা আমি লাইন দিয়ে রেখেছি। তো আমি বলেছিলাম আপনাদেরকে দেখাবো, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এটাতে 0% নয়েজ নাই। এই যে আমার স্পিকারের কেবল কিন্তু লাগানো, হ্যাঁ। তো আমি আরসি জ্যাকটাই যে লাগিয়ে ফেলেছি, ঠিক আছে। এই যে গ্রিটের শব্দ আপনারা পাবেন। তো তুমি একটু গ্রিড দাও, আমি এইদিকে ওনাদেরকে একটু দেখাই। তো এইদিকে দেখতে পাচ্ছেন আমাদের 15 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস কয়েলের জ্যাক ডেনি দুইটা স্পিকার লাগানো আছে, একটু গ্রিড দাও। আচ্ছা ঠিক আছে। এই যে আমরা একবার স্পিকারের কাছে, এই যে 0% কিন্তু নয়েজ নাই। আপনি একবার স্পিকারের কাছে আপনারা একটু শুনবেন, আমি ধরে রাখলাম, একবার আমি টুইটারে ধরলাম। তো ঠিক আছে, আপনারা দেখতে পারলেন, বা কাছে থাকলে আরো ক্লিয়ার করে দেখানো সম্ভব হতো। আর আরেকটা বিষয় আমি যেটা বলবো সেটা হচ্ছে, মানে এইদিকে যে ব্লুটুথ ডিভাইসটি আছে, এইসব ব্লুটুথ ডিভাইসগুলোতে আসলে নয়েজ থাকে। আগে মানে অনেক আগে কিছু ছিল যেগুলোতে নয়েজ আসলে খুব কম পাওয়া যেত, তখনও ছিল। তো আমি বলবো আপনাদেরকে এই সকল ডিসপ্লে আলা বা যেই সকল ব্লুটুথ গুলো আছে, এই ধরনের ছোট বড় এই ধরনের ব্লুটুথ ডিভাইস গুলা ব্যবহার না করার জন্য। আমার আইডির মাধ্যমে আমি ইনশাল্লাহ সাউন্ড টেস্টের ভিডিওটা দিব। তো আপনারা যারা কমেন্ট করেন মেসেজে বা কমেন্ট বক্সে বা হোয়াটসঅ্যাপে, তো হোয়াটসঅ্যাপে যদি এমপ্লিফায়ারটার সম্পূর্ণ দাম জানতে চান বলাটা মুশকিল, কারণ এটা 4 থেকে 5 বছর আগে বানানো হয়েছিল আর আমার কাছে আসে মডিফাই করতে। তো মডিফাই করা অবস্থায় এটার সম্পূর্ণ দামটা বলাটা একটু মুশকিল আর কি। তো আমি সার্ভিসিং করে দিলাম, তো এটাকে আমি যতটুকু পারছি আপডেট করে দিয়েছি। কেবল ম্যানেজমেন্টগুলো মোটামুটি আমি করতে পেরেছি, কারণ আগে তারের অনেক জঙ্গল ছিল, আমি যতটুকু পেরেছি আমার দ্বারা সম্ভব হয়েছে আমি কমিয়ে দিয়েছি। আর বাকি কিছু আমি ওয়্যার টাই করে আর একটু এটাকে ফ্রেশ করব এবং ওয়াশ করব, পরিষ্কার করব, টেস্ট করব ভালো করে, তারপরে এটা আমি ফিটিং করব, তারপরে কাস্টমার ভাইয়ের কাছে চলে যাবে। তো আপনারা যারা এমপ্লিফায়ারগুলো মডিফাই করাতে চাচ্ছেন বা তৈরি করতে চাচ্ছেন, আমাদের পেজের নিচে আমাদের নাম্বার দেওয়া আছে, ঠিক আছে, ওই জায়গায় যোগাযোগ করলে আশা করি আমাদেরকে পেয়ে যাবেন। তো চেষ্টা করবেন আপনারা ফুল প্রিপারেশন নিয়ে আসলে এমপ্লিফায়ারগুলোর কাজ করাতে, তাহলে আপনাদের জন্য সহজ হয়, আমাদের জন্য সহজ হয়। আর আমাদের সব সার্কিটগুলোর দাম দেওয়া থাকে এবং আমরা এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে এমপ্লিফায়ারগুলো বানানো আছে, এই এমপ্লিফায়ারগুলোর পূর্ণাঙ্গ ভিডিওতে এমপ্লিফায়ারগুলো কিভাবে কোথার থেকে আসলো বা কোন ভাই অর্ডার দিল এবং কত টাকায় আমরা বানিয়ে দিলাম সব কিন্তু বিস্তারিত আমরা বলে দিয়ে থাকি। তো আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে যে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যখনই মাত্র সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন তখন আপনারা একটি এমপ্লিফায়ারের পূর্ণাঙ্গ আইডিয়া পাবেন এবং দামের বিষয়েও জানতে পারবেন। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। তো দোয়া ও ভালোবাসা রইল আপনাদের জন্য। ইনশাল্লাহ চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।